কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কাকা এই যে বট গাছটা কে লাগাইছে এখানে?
ও মুসাখা।
মোচাকা। কাকা এই যে আমি আসতে আসতে আপনার গুনগুনানি গান শুনলাম, তা খুব ভালো লাগলো, বুঝেছেন কাকা?
জি জি।
এই জায়গাটার ঠিকানা কি?
এ বড় বিলের মাঠ,
বড় বিলের মাঠ। এটা কি মাগুরা শ্রীপুর?
মাগুরা শ্রীপুর।
ও, এই দোকানটা সামনে আপনার?
আমার।
যাই হোক, এই কাকা আমরা ঘুরতে ঘুরতে বেড়াতে এসেছি, আমরা কয় ভাই, কাকার কণ্ঠে একটা গুনগুনানি গান শুনলাম, সেই গানটা শুনবো।
কি আছে?
কাকা হচ্ছে গিয়ে আমাদের মাঝে সেই গানটি শোনাবেন, আপনারা তার কণ্ঠ থেকে শুনুন। কাকা হ্যাঁ।
কাম করবি একটা পান। বলে শুনতে চাই, জন্মে কোন দিন দেখিনি ভাই, যাবার বেলায় সে যাবার বেলায়, কোন দিন পাখি যাবে উড়ে, ধুলো দিয়ে দুই চোখে আমার, ধুলো দিয়ে দুই চোখে, চিরদিনই পুষিলাম এক অসীন পাখি। পোষা পাখি চিনলাম না, এলো যাতো যাবে না রে, উপায় কি করি আমি, উপায় কি করি, চিনার পেলে চিনে নিতাম, যেহেতু মনের ঠুক ঠুগি আমার, যেহেতু মনের ঠুক ঠুগি, চিরদিনই পুষিলাম এক অসীন পাখি। ময়না পাখি এখন জানি কার, চিকন কালা পাখির মতো হারিয়ে গেল। সেদিন থেকে আমার জীবন শুধু এলোমেলো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, যার জন্যে ঘর বানাইলাম সে রাখলো না ঘরে, সে এখন উড়িয়া গেল কাল বৈশাখী ঝড়ে।
ভালোবাসার মন।
কি মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, তার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। গ্রাম দশতিনা।
কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাকা আপনার নাম?
গ্রাম দশতিনা, আমার নাম শরীফুল কাজী,
শরীফুল কাজ। এটা কি মাগুরা জেলা?
শ্রীপুর থানা, মাগুরা জেলা।
শ্রীপুর থানা, মাগুরা। এখান কি আপনি ব্যবসা বাণিজ্য করেন?
এই ব্যবসা বাণিজ্য করি, এইটাই এই পটেটো বিস্কুট
এটা কি ব্যবসা কাকা? এখান খরিদ্দার কোথা থেকে আসে? এটা তো ফাঁকা মাঠ।
এই বিভিন্ন জায়গাতে আসে, শ্রীপুর, লক্ষ্মীখোল।
চলতে পথে কাকাকে পেয়েছি। কাকার মানসিকতা আলহামদুলিল্লাহ খুবই ভালো। সবাই দোয়া করবেন কাকার জন্য। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।